আজকে মাছ কাটতে গিয়ে আমার অনেক দেরি হওয়ার কারণে বাসার সবার জন্য আজকে তাড়াহুড়া করে আমি কি ইফতার বানিয়েছি অবশ্যই আমার পুরো ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rumi and welcome to Rume's Lifestyle. আজকে অনেক সকালবেলা আমার মা বাজারে গিয়ে কিন্তু অনেক মাছ, মাংস, তরকারি বাসার জন্য কিন্তু আরো অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। এইদিকে আমরা কয়েকজন মিলে কিন্তু মাছগুলো কেটে কুটে সুন্দর মতো ধুয়ে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সেহরিতে খাওয়ার জন্য কিন্তু গরুর মাংস রান্না করা হবে, তাই আমি সুন্দর মতো ধুয়ে ভালো মতো মশলা মাখিয়ে কিন্তু আগে থেকে রেখে দিয়েছি। আর এইদিকে আমার মাছ কাটতে গিয়ে কিন্তু ইফতারের সময় প্রায় হয়ে গিয়েছে। আজকে বাজারঘাট গোছাতে গিয়ে আমার এত দেরি হয়ে গিয়েছে, তাড়াহুড়া করে ইফতারের জন্য কি বানাবো এই চিন্তাই আমি করছিলাম। ফ্রিজে আমি আগে থেকে মুরগি ম্যারিনেট করে রেখেছিলাম, আজকে ইফতারের জন্য কিন্তু মুরগি ভাজবো। ইফতার বানানোর যদি আরো সময় থাকে দেখি তাড়াহুড়া করে বাসার সবার জন্য আজকে আমি কি ইফতার বানাতে পারি। ইফতারের সময় যেহেতু বেশি একটা বাকি নেই, তাই আমি তাড়াতাড়ি করে বাসার সবার জন্য কাস্টার্ড বানিয়ে নেব। আজকে আমি বাসার সবার জন্য কাস্টার্ড বানাবো, তাই পরিমাণ মতো কিন্তু দুধ মেপে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি কি রান্না করছি এটা দেখার জন্য কিন্তু আমার ছোট্ট মাটা রান্নাঘরে চলে এসেছে। এইদিকে চুলায় দুধটা কিন্তু ভালো মতো জাল হয়ে গিয়েছে। এখন দুধে চিনিটা ঢেলে নিয়ে ভালো মতো দুধের সাথে চিনিটা মিক্স করে নিব। আগে থেকে পরিমাণ মতো দুধ নিয়ে কর্নফ্লাওয়ার পাউডারটা দুধের সাথে ভালো মতো করে কিন্তু গুলিয়ে রেখেছিলাম। আস্তে আস্তে করে দুধে ঢেলে নিয়ে অনবরত লাড়তে হবে যেন নিচে দলা বেঁধে না যায়। তিন মিনিট ধরে জাল দেওয়ার পরে ঘন হয়ে গেলেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। কাস্টার্ডে ফল কেটে দেওয়ার জন্য কিন্তু এইদিকে আমি এক ঝুড়ি ফল নিয়ে বসে পড়েছি। দেখা যাক কাস্টার্ডে কি কি ফল আমি কেটে দিতে পারি। ফল কাটতে না কাটতে আমাদের ঘরের পিচ্চিগুলো কিন্তু ফল খাওয়ার জন্য একদমই পাগল হয়ে গিয়েছে। দিনে তিন বেলা খেয়ে আমাদের ঘরের পিচ্চিগুলো একটু পরপর এসে জিজ্ঞেস করে আমার রোজা কয়টা হয়েছে। ওদের এই কাণ্ড কারখানা দেখে কিন্তু আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। একটা সময় কিন্তু আমরা বাবা মার কাছে যেয়ে বলতাম আমার রোজা কয়টা হয়েছে। গোসল করতে গিয়ে ভুলে পানি খেয়ে ফেলে একশো বার মাকে জিজ্ঞেস করতাম আমার রোজা কি আছে, রোজা কি ভেঙে গেছে, কত রকমের যে প্রশ্ন করতাম ছোটবেলায়। যাই হোক, এদিকে আমি অনেকগুলো কলা নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারও দেওয়ার জন্য, কিন্তু কয়েকটা কলা আমি সুন্দর মতো করে কেটে নিব। মুস্কানকে আমি একটা কলা ছিঁড়ে দিয়েছি খাওয়ার জন্য। রোজার মাস দেখে কিন্তু মুস্কান ক্যামেরার সামনে কলাটা খায়নি। মুস্কানকে আমি জিজ্ঞেস করি তুমি কেন কলাটা খাওনি? মুস্কান আমাকে বলে আম্মু আমি তো রোজা রাখিনি, ভিডিওর মাঝখানে যদি আমি কলাটা খাই সবাই আমাকে কি বলবে, এর জন্য কিন্তু আমি কলাটা খাইনি। মুস্কানের মুখে এই কথাটা শুনে কিন্তু আমার অনেক ভালো লেগেছে। এতটুকু বয়সে ওর মাথায় যে এই চিন্তা ভাবনাটা এসেছে এটাই কিন্তু অনেক কিছু। যাই হোক, এদিকে আমি অনেক কথা বলতে বলতে কিন্তু কর্নফ্লাওয়ারে দেওয়ার জন্য সব রকমের ফল অল্প অল্প করে কিন্তু কেটে নিয়েছি। আমার কিন্তু ফল কাটা শেষ হয়ে গিয়েছে। এদিকে যেহেতু কাস্টার্ডটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন কিন্তু ফলের উপরে আস্তে আস্তে করে কাস্টার্ডটা ঢেলে নিব। সবটুকু ফলের বাটিতে ঢেলে নিয়ে পরে ফলের সাথে কিন্তু কাস্টার্ডটা ভালো মতো করে মিক্স করে নিতে হবে। এইদিকে আমি ফলের সাথে ভালো মতো করে কিন্তু কাস্টার্ডটা মিক্স করে নিয়েছি। এখন ঠান্ডা করার জন্য কিন্তু আমি ফ্রিজে কাস্টার্ডটা রেখে দিয়েছি। আমি কিন্তু লুকিয়ে থেকে মুস্কানের এই চেটে চেটে খাওয়ার ভিডিওটা করে ফেলেছি। মুস্কান যদি এই ভিডিওটা দেখে ফেলে অনেক কান্নাকাটি করবে। যাই হোক, আজকে আমার মা বাজারে গিয়ে বড় দেখে একটা তরমুজ কিনে এনেছে। তরমুজটা দেখে মনে হচ্ছে মধু মধু, রসমালাই রসমালাই। রিসেন্টলি ভাইরাল একটা টপিক। যাই হোক, এই জিনিসটা কিন্তু কয়েকদিন ধরে অনেক ভাইরাল হয়েছে। এইদিকে তরমুজওয়ালা তরমুজ বিক্রি করতে যেয়ে কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে, আর এখন পর্যন্ত কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হয়নি। আজকে তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই মিলে যদি একটা একটা করে আমার ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে কিন্তু তাড়াতাড়ি করে আমার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। ইফতারের সময় যেহেতু বেশি একটা বাকি নেই, তাই আমি ফ্রিজ থেকে কাস্টার্ডটা নামিয়ে সবার জন্য কিন্তু আলাদা আলাদা করে বাটিতে বেড়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু ইফতারের সময় এরকম ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খেতে অনেক ভালো লাগে। তোমরা চাইলেও কিন্তু আমার মতো এরকম ঝটপট ভাবে ইফতারের জন্য কিন্তু বাসায় এরকম কাস্টার্ড বানিয়ে ফেলতে পারো। এইদিকে ইফতারের জন্য বানানো সব খাবারগুলো কিন্তু আস্তে আস্তে করে আমি সবকিছুই টেবিলে নিয়ে এসেছি। এই রমজান মাসে পরিবারের সবাই মিলে একসাথে ইফতার করতে কিন্তু অনেক ভালো লাগে। রমজান মাস কিন্তু প্রায় শেষের দিকে, তাই ফ্যামিলির সবাই মিলে চেষ্টা করছি ইফতারটা যেন সবাই একসাথে বসে করতে পারি। পরের বছরে রমজান মাস পায় কিনা, আল্লাহ কাকে কোথায় রাখে কেউই বলতে পারে না। এর জন্য কিন্তু আমরা চেষ্টা করছি সবাই মিলে একসাথে ইফতার করার জন্য। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই শেষ। Thanks for watching. Allah Hafiz, bye bye.